নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। শ্রাবণ মাস চলছে, আশা করি ভগবান মহাদেব আপনাদের সকলের ওপরে কৃপাবর্ষণ করবে। তাহলে আমি শুরু করি আজকে সাপ্তাহিক রাশিফল। দোসরা আগস্ট থেকে আটই আগস্ট আপনাদের ভাগ্য কেমন যাবে, অর্থাৎ আপনাদের সাপ্তাহিক রাশিফলটা কীরকম হবে সেই বিষয় নিয়ে আমি বলছি। তার আগে আলোচনা করব যে গ্রহরা কোথায় অবস্থান করছে। কর্কটে রবি, বুধ, তুলায় চন্দ্র, মিথুনে শুক্র ও বৃহস্পতি, কন্যায় মঙ্গল, মিনে বক্রী শনি, কুম্ভে রাহু এবং সিংহে কেতু। এই গেল গ্রহদের বর্তমান অবস্থান। এর উপর ভিত্তি করেই সাপ্তাহিক রাশিফলকে গণনা করা হয়ে থাকে এবং সাপ্তাহিক রাশিফলের যে ফলাফল সেটা আপনাদের সার্বিকভাবে একটা কিছু জানানো হয়ে থাকে। এর মধ্যে থেকে আপনাদের যে কোনো কিছু যদি আপনার খারাপ থাকে সেই বিষয়ে আপনি সাবধানতা নিতে পারবেন এবং যদি আপনার জীবনে কোনো রকমের সুযোগ আসার সম্ভাবনা থাকে তাহলে আপনি সেই সুযোগটাকে কাজে লাগাতে পারবেন। তবে এটা যে সম্পূর্ণই যে আপনার জীবনে ঘটবে তা কিন্তু নয়, অর্থাৎ মানুষের ব্যক্তিগত জীবনের ওপর নির্ভর করছে, অর্থাৎ দশা অন্তর্দশার ওপরে নির্ভর করে আপনাদের ভাগ্য। তাই আপনাদের ভাগ্য ফলাফল আমি দিচ্ছি যে আপনারা যারা জানেন না আপনাদের কি চক্র চলছে, কি দশা চলছে, অজানা রয়েছেন, কিন্তু আপনাদের কোনো সুযোগ আসছে কি না বা আপনার বিপদ আছে কি না, এই বিষয়টা আপনারা এর ওপর দিয়ে জানতে পারবেন এবং সেইভাবে আপনাদের নিজেদেরকে সতর্ক করতে পারেন বা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। তাহলে আসি আজকে আমি মেষ রাশি দিয়ে। মেষ রাশি কি না উচ্চ পদস্থ কোনো ব্যক্তির থেকে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের যে উচ্চ কর্তবার্তা রয়েছে তাদের থেকে আপনি বিষ নজর পড়তে পারেন, অর্থাৎ তাদের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আসে। এছাড়া আপনাদের শ্বশুরবাড়ি কিংবা বিশেষ কোনো ক্ষেত্র থেকেও কিন্তু সম্পত্তি পেতে পারেন কিংবা অর্থও আসতে পারে। এছাড়া আপনারা যদি কোনো পুরনো যোগাযোগ থাকে, অর্থাৎ আগে কোনো জায়গায় আপনি কাজ করেছেন কিংবা আপনার কোনো চেনা জানা কোনো ব্যক্তি রয়েছে, কাজের সূত্রে তার আলাপ হয়েছে, এরকম জায়গা থেকেও কিন্তু আপনার কর্মপ্রাপ্তির যোগাযোগ দেখা যাচ্ছে। আপনাদের স্বাস্থ্য এবং চলাফেরায় আরও বেশি সাবধান হওয়া দরকার, না হলে কিন্তু বিপদের লক্ষ্য করা যাচ্ছে। তাই এই গেল আমার মেষ রাশি। এবার আসি বৃষ রাশি। হঠকারী সিদ্ধান্তে ব্যবসায়ের কিন্তু আপনার ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষা এবং গবেষণায় যারা চেষ্টা করছেন তারা নামী প্রতিষ্ঠান বা যারা যেখানে চাইছেন সেই প্রতিষ্ঠানে আপনাদের সুযোগ আসতে পারে। অর্থাৎ আপনারা চেষ্টা করলে কিন্তু উচ্চ জায়গায় উচ্চ প্রতিষ্ঠানে গিয়ে পড়াশোনা করতে পারেন। আর্থিক উন্নতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। ঠান্ডা মাথায় কিন্তু আপনারা কাজ করবেন, না হলে কিন্তু প্রতিবেশীদের সঙ্গে কিন্তু আপনাদের ঝামেলা হতে পারে। তাই মতবিরোধ, নানা রকম ঝুটঝামেলা হতে পারে, তাই সবসময় আপনারা ঠান্ডা মাথা নিয়ে সিদ্ধান্ত নেবেন। এছাড়া আপনাদের দেখা যাচ্ছে সুগার, প্রেশার এবং বাতে ইত্যাদি রোগে কিন্তু আপনাদের কষ্ট পেতে হতে পারে। এবার আসি আমি মিথুন রাশি। মিথুন রাশি কি না কর্মক্ষেত্রে সাফল্য আসবে এবং নানা দিক দিয়ে আপনাদের অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। যারা সোশ্যালিজম নিয়ে কাজ করেন, অর্থাৎ যারা রাজনীতিবিদ হতে পারে, যারা সমাজের দুঃস্থ ব্যক্তিদের নিয়ে কাজকর্ম করেন, তাদের কিন্তু এই সময় দেখা যাচ্ছে যে নানা রকমভাবে সুনাম কিন্তু নষ্ট হতে পারে। তাই আপনারা কোনো কাজ কিছু করবার আগে আপনারা ভালোভাবে ভেবে চিন্তে করবেন, যাতে আপনাদের কোনো রকম বদনাম না আসে। অর্থাৎ চোখ কান খোলা রেখে আপনারা কাজ করবেন। এছাড়া আপনাদের দেখা যাচ্ছে কি স্ত্রী এবং সন্তানকে নিয়ে কিন্তু এই সপ্তাহটা কিন্তু চিন্তা বাড়তে পারে, নানা রকমের চিন্তা ভাবনা তাদেরকে নিয়ে হবে। পেট, নার্ভ এবং নানা রকমের অসুখ, অর্থাৎ দুশ্চিন্তা, মানসিক শান্তি নষ্ট ইত্যাদি কিন্তু ভোগ ভোগান্তি লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা ভালোই যাবে বলা যায়। এবার আসবো কর্কট রাশি। কর্কট রাশিদের কি না কর্ম উন্নতির পথে বাধা থাকবে এবং মানসিক অশান্তিও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তাদের মধ্যে এই যে কর্মপ্রাপ্তির পথে যে বাধা তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু ওদের মধ্যে হতাশা তৈরি হবে। আত্মীয় প্রতিবেশীদের সঙ্গে বা সাংসারিক দাম্পত্য জীবন হোক বা বাবা মা হোক, নানা বিষয় নিয়ে কিন্তু অশান্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মানসিক শান্তি পেতে হলে কিন্তু একটু ধর্মের দিকে মনোযোগ দিতে হবে। তাহলে আপনি ধর্মের দিকে মনোযোগ দিলে আপনার মানসিক শান্তি কিছুটা হলেও আপনি পেতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, তবে দেহে আঘাতে লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি আমি সিংহ রাশির। সিংহ রাশির কি না সিংহ রাশির ঝুঁকিপূর্ণ জটিল কাজে যে আপনারা যে সমস্ত কাজে হাত দিয়েছেন সেখানে কিন্তু অনায়াসে আপনারা সাফল্য লাভ করবেন এবং আপনারা যেখানে কর্ম করছেন সেখানকার উচ্চ পদস্থ বা মালিকের কাছ থেকে আপনারা কিন্তু প্রশংসা পেতে পারেন এবং আপনাদের কাজে অনেক কিন্তু সমীহাও করবে বা প্রশংসা করবে। সম্পত্তি নিয়ে আপনাদের যে ভাই বোন কিংবা আত্মীয় স্বজন বা জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে যদি কোনো রকম আইনি ঝঞ্ঝাট থেকে থাকে, তাহলে কিন্তু সেখানে আরও অশান্তি বাড়বে। ব্যবসা মোটামুটি চলবে, শরীরের যত্ন নিতে হবে। বিদ্যা শিক্ষা এবং পেশাদারি যারা ক্ষেত্রে রয়েছে সেই সব দিকে কিন্তু আপনাদের গতি কিন্তু কিছুটা ধীর হয়ে যাবে, কারণ সেখানে প্রোগ্রেস একটু ধিমি তালে হবে।
এবার আসি আমি কন্যা রাশি। কন্যা রাশির কি না, যারা বিদেশে থাকে বা যারা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন বা আপনার নিকট কোনো আত্মীয় বা সন্তান যদি যারা পরদেশে থাকে অর্থাৎ বিদেশে থাকে, তাদের আগমনে কিন্তু আপনি আনন্দ উপভোগ করবেন। এ সময় তাদেরকে আসার লক্ষণও দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যার জন্য আপনার কিছুটা মানসিক অশান্তি থাকতে পারে, তবে খুব একটা বাড়বে না। কাজকর্ম অনেকটাই শুভ বলা চলে। উপার্জনেও আপনার কিছুটা বাধা থাকবে, স্মুথ হবে না, তবে উপার্জন খুব একটা খারাপ হবে না। আপনাদের নার্ভ এবং বাতের সমস্যায় কিন্তু ভোগান্তি লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি তুলা রাশি। অপ্রিয় বাক্য ও আচরণের জন্য আপনাদের ঘরে বাইরে নানা রকমের কিন্তু বিপত্তির সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনারা এমন কিছু কথাবার্তা বলে ফেলবেন যার জন্য আপনাদের নিজেদেরই সম্মানহানি হবে এবং নানা রকমের সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়বেন এবং তার জন্য আপনার বাড়ির লোকেরাও হ্যারাসমেন্ট হতে পারে। গৃহে এবং কর্মে সামঞ্জস্য রক্ষা করতে হবে, না হলে কিন্তু অযথা বিড়ম্বনার সৃষ্টি হবে। আপনারা যে কাজেই হাত দেবেন না কেন সেই কাজটা ঠিক মতনভাবে আপনাদের করতে হবে, না হলে কিন্তু আপনাদের অপদস্থ অপমান হতে হবে। অর্থাৎ আপনারা যদি কাউকে কোনো কিছু বলে থাকেন যে এই সময় এই কাজটি করে দেওয়া হবে, তা সেইভাবে আপনি কিন্তু সেই কাজটি করে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার বদনাম হতে পারে এবং ব্যবসায় আপনাদের এই জন্য কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। শারীরিক যত্ন নিতে হবে এবং উপার্জন আপনার মোটামুটি ঠিকই থাকবে। এবার আসি আমি বৃশ্চিক রাশি। যারা সোনা রূপা বা জুয়েলারি নিয়ে কাজকর্ম করেন তাদের কিন্তু বিশেষ সতর্ক প্রয়োজন আছে, না হলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। যারা যন্ত্র এবং বাস্তুবিদ অর্থাৎ গৃহের যে সমস্ত জিনিসপত্র নিয়ে কাজকর্ম করে তাদের সপ্তাহটা কিন্তু ভালো যাবে। আপনাদের গৃহের পরিবেশ অর্থাৎ দাম্পত্য জীবন, সাংসারিক জীবন এগুলো কিন্তু উন্নতিই হবে। কোমর এবং হাঁটুর সমস্যা আপনাদের বৃদ্ধি পাবে এবং ভুল চিকিৎসা হতে পারে এমন যোগও লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি ধনুরাশি। আয় ব্যয়ের মধ্যে সমতা থাকবে, অর্থাৎ খুব একটা বেশি আয়ও হবে না এবং বেশি ব্যয়ও হবে না। প্রিয়জনকে আপনি নিজে থেকে সাহায্য করতে গেলে কিন্তু আপনি অপমানিত হতে পারেন। তাই অযাচিতভাবে আপনার সাহায্য করা করার প্রয়োজন নেই। সে যদি আপনার কাছে সাহায্য চায় তবেই সে সাহায্য করবে, না হলে কিন্তু আপনি অপমানিত হতে পারেন। উচ্চপদস্থ আধিকারিক, বিচারপতি, রাজনীতিবিদ এদের কিন্তু সম্মান বৃদ্ধি যোগ দেখা যাচ্ছে। এছাড়া আপনাদের কি লক্ষ্য করা যাচ্ছে না, আপনাদের শরীরে নিচের দিকে কিন্তু চোট আঘাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই জন্য আপনারা যদি গাড়ি ঘোড়া চলাফেরা করেন, চালান, তাহলে কিন্তু খুব সতর্কভাবে চালাবেন, পারলে এ সপ্তাহটা না চালানোই ভালো। এবার আসি মকর রাশি। মনের জোর হারাবেন না, বাধাকে জয় করতে হবে। আপনাদের নানা রকম পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতিকে আপনাদের কাটিয়ে উঠতে হবে এবং আপনাকে নতুনভাবে সেই কাজে উদ্যম হতে হবে। আপনার নতুন কাজে যোগাযোগ আসতে পারে এবং সেই যোগাযোগকে কিন্তু আপনারা কাজে লাগাতে হবে। আপনার কাছে সুযোগ আসবে, আপনি অলসতার জন্য বা পরিশ্রমের ভয়ে সেই সুযোগকে হাতছাড়া করবেন না, এতে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হবে। দাম্পত্য জীবন আপনার মোটামুটি ভালোই থাকবে। আর্থিক উন্নতির লক্ষ্য যোগ করা যাচ্ছে। আপনাদের ধর্মে কর্মে মন থাকবে, অর্থাৎ আপনাদের এই সময় কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, কর্মের সুযোগ আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতেও নতুন ধরনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে, সেইগুলোকে আপনারা সঠিকভাবে কাজে লাগিয়ে এই সপ্তাহটাকে এগিয়ে চলুন। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কি না, আপনাদের শ্বশুরবাড়ির সঙ্গে কিন্তু মতবিরোধ দেখা দিতে পারে। কোনো স্থানীয় কোনো রাজনীতিবিদদের সঙ্গে নানা রকমের সমস্যায় কিন্তু জড়িত হয়ে যেতে পারেন। আপনারা যদি বাড়ির কাজকর্ম করেন বা যারা বাড়ির করছেন, এই সমস্ত বিষয় নিয়েও রাজনীতিবিদদের সঙ্গে আপনাদের ঝুট ঝামেলা হতে পারে। অর্থকরী উপার্জন এবং ব্যয় দুটোই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উপার্জন একদিকে যেমন হবে, ঠিক তার উল্টো দিকে আপনার ব্যয়ও সেই হারেই হতে থাকবে। ঘরে বাইরে কিন্তু আপনার চলাফেরা খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু হাড়ে চোট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আসি মীন রাশি। যারা আইন আদালতে কাজ করছেন, যারা বিচারক হিসাবে কাজ করছেন, যারা হিসেব রক্ষক অর্থাৎ অর্থনীতি নিয়ে যারা কাজ করেন, তাদের কিন্তু নানা দিক দিয়ে কিন্তু সতর্ক দৃষ্টি রাখতে হবে, না হলে বিপদ আসার সম্ভাবনা।
বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টা ভালো, তবে এদের মধ্যে আত্মবিশ্বাসের একটা অভাব দেখা যাবে, কিন্তু সেটাকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায়ী এবং যারা টেকনোলজি বা অন্যান্য পেশাদারি কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু পেশায় সাফল্য আসবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না, দুশ্চিন্তা কিন্তু বাড়বে, সেদিকে কিন্তু আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই গেল আমার বারোটা রাশির সার্বিক রাশিফল। এটা কিন্তু নির্ভর করবে আপনাদের দশা অন্তর্দশার ওপরে। যারা জানেন না যে আপনার কি রাশি আর কি দশা চলছে, সরি দশা চলছে, অন্তর্দশা চলছে, যারা জানেন না তারা এই যে আমি সপ্তাহের যে কাজকর্মগুলোর কথা বললাম, যদি সুযোগ আছে সেইগুলোকে আপনার কাজে লাগাতে পারেন। যাদের বিপদের সম্ভাবনা বলেছি সেইগুলোকে এড়িয়ে যাবেন। এই জন্যই সাপ্তাহিক রাশিফলটি দেয়া। নমস্কার, যদি এই ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব আমাকে করেননি তারা সাবস্ক্রাইব করে দিলে আমি খুব